এই দুনিয়ায় মানুষ চিনা দায়, এই দুনিয়ায় মানুষ চিনা দায়। কিভাবে মানুষ চিনবে মানুষের চেহারায় সুন্দর? কিভাবে মানুষ চিনবে মানুষের চেহারা সুন্দর? চেহারা দেখে মন বোঝা যায় না, চেহারা দেখে মন বোঝা যায় না। মন পেতে গেলে মনের দরকার, মন পেতে গেলে মনের দরকার। ওরে চেহারা দেখে বিচার হয় না, মন চাই মন আর কিছু না। ভালোবাসা যদি দাও এই আমাকে, ভালোবাসা যদি দাও এই আমাকে, মালিক তোমাদের ভালো করবে, মালিক তোমাদের ভালো করবে। সাপোর্ট করো আমায়, সাপোর্ট করো, পাশে থাকো আমার পাশে থাকো। তোমরা ছাড়া কে দেখবে, তোমরা ছাড়া কে দেখবে? সাপোর্ট করো, ভালোবাসো, ভালোবাসো।